আচ্ছা, তোমরা বলতে পারো এখনও পর্যন্ত মেয়েরাই সব কিছুতে কেন অপদস্থ হয়? মন চাইলেও কিছু করতে পারে না, কেন এটা হচ্ছে তোমরা বলতে পারো? এই কথাটা বলার একটিই কারণ, আমার খুব ইচ্ছা করছিল যে মন্দিরে গিয়ে মায়ের সাথে দেখা করব। কিন্তু ওই যে মেয়েদের সমস্যা, মেয়েরা চাইলেও মন্দিরে উঠতে পারবে না, কাউকে ছুঁতে পারবে না, সেই উপলক্ষে এই কথাটা বললাম যে সব কিছুতে মেয়েদেরকেই ভুগতে হয়। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমি একদম ভালো নেই। তার কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের দুদিন ধরে প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড পরিমাণে জ্বর ও শরীর গরম। তো তাই আমি নিজে হাতে ভাত মাখিয়ে খাইয়ে দিচ্ছি। আমি গতকাল বাপের বাড়ি ছিলাম, তারপর ওর শরীর খারাপের খবর শুনে ছুটে চলে আসলাম। নিজের মন চাইছিল যে একটু বাড়িতে থেকে যাই, কারণ আমিও অসুস্থ। নিজে থেকে চাইলেও নিজের কথা বাদ দিয়ে শুধুমাত্র হাজব্যান্ডের কথা ভেবে তাড়াতাড়ি করে শ্বশুরবাড়িতে চলে আসলাম, কারণ বাড়িতে সবাই থাকতেও কিন্তু সে একা, তার দেখভাল করার দায়িত্ব একান্তই আমার। আরও সবাই আছে, কিন্তু সব সময় তো থাকা সম্ভব না ওর জন্য। তো কিছুতেই কিছু খেতে চাইছে না। এই যে দেখতে পাচ্ছ যে আমি খাচ্ছি, আর দেখতেই পাচ্ছ আমি নিজেও খেতে পাচ্ছি না। এটা হচ্ছে ওকে খাওয়াচ্ছি পেঁপে সিদ্ধ দিয়ে ভাত, কারণ কোনো মতেই ওর পটি হচ্ছে না। তো এই কথাটা বললাম, তোমরা কেউ কিছু মনে করো না, যেহেতু তোমরা আমার বন্ধু, তোমাদের প্রতিটা কথা শেয়ার করা আমার কর্তব্য, ওর জন্যই বললাম। তাই কথাটা কেউ খারাপ হিসেবে ধরো না। তো সব রকমভাবেই চেষ্টা করছি। ভাত কিন্তু অল্প করেই মাখিয়েছি, কিন্তু নষ্ট করব ওর জন্য দেখো সে আমাকেই খেতে হচ্ছে। ওকে বললাম, কিন্তু বেশি জোর করে খাচ্ছে না। শরীর খারাপ হয়েছে ঠিকই, কিন্তু পুরো বাচ্চা মানুষের মতন হয়ে গেছে, কিছুই খেতে চাইছে না। এদিকে আবার ঘন ঘন খিদে পাচ্ছে। ও তো প্রচণ্ড পরিমাণে টেনশান করছে, আমিও টেনশান করি, কিন্তু আমার থেকে ও বেশি টেনশান করে। তো এতটা খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। জানি না কি দোষ করেছি, কি ভুল করেছি যে ভগবান এইভাবে আমাদেরকে শাস্তি দিচ্ছে। আমি জানি মানুষের জীবন ভালো মন্দ সব কিছুই নিয়ে, খারাপ ভালো, কিন্তু তার মধ্যে দিয়ে ভালোর থেকে খারাপের সংখ্যাটা হয়তো বেশিই হচ্ছে।
আর কিছু হলেও প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়ে। দূর থেকে হয়তো লোকে সবাই মনে করে আমরা খুব ভালো আছি, আমাদের মতন ভালো কেউ নেই। হ্যাঁ, ভালো আছি, কিন্তু মানসিকভাবে একদমই ভালো নেই। তো একমাত্র আমি বা আমার হাজব্যান্ড আর ভগবান জানে যে আমরা কেমন আছি, কী পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। মানুষ তো শুধু মুখ থেকে বলতে পারলেই বেঁচে যায়, কারোর নামে কখন খারাপ কথা বলবে সেটা নিয়েই মেতে থাকে। তো তাই ভাবি, যদি কেউ সত্যিকারের আমাদের কাছের মানুষ হতো, তাহলে হয়তো আমাদের নামে এইসব উল্টোপাল্টা কথা বলে বেড়াতে পারতো না। আর আমরা এমন একটা মানুষ যে কখনো কারোর খারাপ চায় না, ক্ষতিও চায় না, বরঞ্চ ভালোই চায়। শুধু পরিস্থিতির খারাপের কারণে হয়তো কারোর কিছু পাওনা জিনিস দিতে পারছি না, তাই বলে যে তারা আমাদের সম্পর্কে এইসব ধারণা করবে কখনো ভাবতে পারিনি। তারা কিন্তু আবার নিজেরই মানুষ। তো যাই হোক, তাদের কথা আর কি বলবো, যার যেরকম মানসিকতা, কিন্তু সময় একদিন হলেও আসবে, আর সময়ের অপেক্ষা, সময় কথা বলবে। আর আমরা যদি সত্যিকারের খারাপ মানুষ হয়ে থাকি, তার জন্য তো ভগবান আছে, তার বিচার ভগবান আমাদেরকে করবে। তো সব কিছু নিয়েই এখন এইভাবে চলছে। আর ভাতটা নষ্ট করবো, ওর জন্যই কষ্ট করে হলেও খেয়ে নিলাম, কারণ কষ্ট করা জিনিস, ঠিক আছে, ওর জন্যই নষ্ট করলাম না, নষ্ট করা একদমই উচিত না। তো চলো খাওয়া। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এরপরে চলে আসলাম ঘরের কাজ নিয়ে। তো এখন মনে হলো যে অনেক দিন তো এই বাড়িতে থাকা হয় না, তো ঘরের মধ্যে অনেক নোংরা জমে থাকতে পারে, থাকতে পারে কি অবশ্যই নোংরা হয়েছে, তো সেগুলোই পরিষ্কার করি। যেহেতু ওর শরীর খারাপ, আর শরীর খারাপের সময় সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, এই কথাটা আমার বরই আমাকে শিখিয়েছে। তো তাই ভাবলাম যে পরিষ্কার করি, তো সেটাই তোমাদেরকে শেয়ার করছি। একা হাতেই সব কিছু করছি। আমার কাজ করতে অনেকটাই লেট হয়, তবুও আমি চেষ্টা করি, দেরিতে হলেও করার চেষ্টা করি। আমি একা একা যেগুলো যেখানে ছিল সব উল্টে পাল্টে পরিষ্কার করে সব কিছু রাখছি, যাতে দেখতেও ভালো লাগে আর জায়গাগুলোও পরিষ্কার হয়। নয় সব যদি একেবারে একই জায়গায় রেখে দিই, একেবারে এত ধুলো পড়বে, তখন পরিষ্কার করতেও কষ্ট হবে আর জায়গাগুলো নষ্ট হয়ে যাবে। এক মাস মতন পরিষ্কার করা হয় না, তার অবস্থা মানে প্রচণ্ড পরিমাণে খারাপ, মানে তোমাদেরকে কি বলবো। আর আমি প্রথম থেকে এই জিনিসগুলো খুব যত্ন করে রাখার চেষ্টা করি, কারণ এই জিনিসগুলো আমার প্রিয় মানুষের দেয়া, তো আমি কখনোই সেটাকে অযত্নে রাখতে পারি না। একা হাজারো কষ্ট হলে তবুও চেষ্টা করি।
যে সব কিছু ঠিক করে রাখার মতন। আর এই গুণটা আমি একমাত্র শিখেছি আমার দিদির কাছ থেকে, কারণ দিদিও যখন দিদির ঘর পরিষ্কার করে বা কোনো জিনিস এখান থেকে সরায়, এগুলো দিদি করতো, আমি সেগুলো বিয়ের আগে দেখতাম। আর আমাকে বলতো, তুই পারবি আমার মতন? কিন্তু তখন তাকে আমি কোনো উত্তরই দিইনি। তখন আমি মনে মনে ভাবতাম যে সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই পরিবর্তন হয়, তা সেটাও হবে। তো এখন যখন আমি মনের জোরে করতে পারছি, তো একান্তই আমি ভাববো যে দিদির বলা কথা আর দিদির দেখা সেই জিনিসগুলো শেখা। তো মানুষ চাইলে সব কিছুই পারে। তো আমি এখনও পর্যন্ত যেইটুকুনি পারি, মানে যেইটুকুনিই পারি, হয়তো কেউ আমাকে হাতে ধরে শেখায়নি, কিন্তু তাও দিদির দিদির শেখানো জিনিস। তো এদিকে চলো কুলারটাও পরিষ্কার করে নিই, অনেক দিন হলো পরিষ্কার করা হয়নি, তো সেটাই পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে দেখতেও ভালো লাগে আর শরীরও ভালো থাকে, এটা সবসময় এই কথাটা আমার বর বলে থাকে। তো আমি এক এক করে করছি, আর সব কিছু পরিষ্কার হয়ে গেলে তোমাদের ফাইনাল লুকটা দেখাবো, তোমরা আমাকে কমেন্টে জানাবে। এই দেখো আমার বর আমাকে রিং লাইট কিনে দিয়েছে। আমি তো ফোন পড়ে যাওয়ার ভয়ে এটাকে ইউজই করি না, তুলে রেখেছি, কিন্তু সেইভাবে ভালোভাবে তুলে রাখা হয়নি, তাই ধুলো পড়ে গেছে। আমার বর বলছিল যে আমাদের ঘরটা তো কোনো রাস্তার সামনেও না, তবু এত নোংরা কোথা থেকে আসে? আর ঘরের দরজা তো প্রায় সময় বন্ধ রাখি, তবুও বুঝতে পারি না যে কোথা থেকে এত ধুলো চলে আসে। তো কি করব বলো বন্ধুরা, ধুলো আসলে সেটা তো পরিষ্কার করতেই হবে, তাই না? মন মেজাজ একদমই ভালো নেই, যেহেতু বরের শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ। আর আমার তো তোমাদেরকে বলেইছি যে কাজ করতে অতটাও ভালো লাগে না, কিন্তু পরিস্থিতি বেশে করতে হবে, নিজের কাজ নিজেকেই করতে হবে। কাজ করলে যেরকম মন শরীর সব কিছুই ভালো থাকে, তার মধ্যে দিয়ে এটাও ভালো লাগছে যে তোমাদেরকেও শেয়ার করতে পারছি সেটা ভেবে। তো এক কাজে দু কাজ করাই যায়, যেরকম কাজ করতে করতে তোমাদের মনের কথাটাও শেয়ার করে নিলাম। তো এই দেখো ড্রেসিং টেবিলটাও আমি একা হাতে সরিয়ে নিচ্ছি, তাই সব কিছুই একা হাতে করছি। তো এই যে ভালো লাগা না জিনিসটাও একটা সময় এসে ভালো লাগতে হবে, তার কারণ কিছু না করব না বললেই হয় না, নিজের কাজ নিজেকেই করতে হবে। আর কাজ করা সত্যিই ভালো, কিন্তু ওই যে প্রথম থেকেই অভ্যাসে দাঁড়িয়ে গেছে যে কিছুই করতাম না তাই, কিন্তু সেই অভ্যাসটাই যে সারা জীবন থাকবে সেটা তো আর নয়। আর এদিকে দেখো কাজ করতে করতে আলনাটাও ভালো করে মুছে নিচ্ছি।
আলনাটি ভালো করে পরিষ্কার করে নেয়ার পর জায়গা মতন রেখে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো একে একে ভালো করে সাজিয়ে নেব। আর বর কিন্তু জানেই না যে ক্যামেরাটা অন, তাই ওরকম করছিল। পরে গিয়ে আমি বললাম ক্যামেরা অন আছে, তখন লজ্জা পেয়ে গেছে। <laughs> তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে আরও কিছু মনের কথা শেয়ার করা যায়। তো অনেকের ধারণা হতেই পারে, অনেকে তো এটাও বলে বেড়ায় যে আমি কোনো কাজ করি না, শুধু খাই, দাঁড়াই আর ঘুমাই। তো যারা এই সমস্ত কথা বলে বা আমার সম্পর্কে ধারণা করে তারা এই ভিডিও দেখলেই বুঝতে পারবে বা আমার প্রতিটি ব্লগ দেখলেই বুঝতে পারবে। তো কে কী বললো না বললো অত গায়ে মাখায় না, আমি নিজে তো জানি আমি নিজে কীরকম, তো সেই চেষ্টাই করি সবসময়। তো চলো আবারও পরে আসছি পুরো ফাইনাল লুক নিয়ে। তো বন্ধুরা, বরের খুবই শরীরটা খারাপ, ঠিক আছে, আর এর জন্য ঘরদোর পরিষ্কার করা খুবই প্রয়োজন, সেই জন্যই পরিষ্কার করছিলাম। তো পরিষ্কার করতে করতে আমি হাঁপিয়ে গেছি, আমারও শরীরটা ভালো নেই, ঠিক আছে, তাই জানি না কী হবে আর কেন আমাদের সাথে এরকমটা হচ্ছে। ওর শরীর খারাপ, তারপরে আমার কালকে তো খুব জ্বর এসেছিলো, তো তাই ভাবলাম আর অনেকদিন বাড়িতে ছিলাম না, এর জন্য ঘর দোর অবশ্যই পরিষ্কার করা উচিত। তো আমি এখনও পুরোটা গুছিয়ে উঠতে পারিনি, পুরোটা গুছিয়ে ওঠার পরে তোমাদেরকে ফাইনাল লুক দেখাবো, আর তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আমার গোছানোটা কেমন হয়েছে। তো সেটা বলতেই তোমাদের সামনে আবারও আসলাম বন্ধুরা। তো চলো আবার পরে দেখা হবে পুরো ফাইনালি গোছানোর পর। তো এই দেখো বন্ধুরা, তোমরা নিজেরাই চোখে দেখে নাও, এই যে আমি গুছিয়েছি। তো আলনাটা অন্যদিকে ছিল, আলমারিটা অন্যদিকে ছিল, সেটা এরকমভাবে গুছিয়েছি। তো আমার গোছানোটা কীরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আমি যতটুকুনি পেরেছি পরিষ্কার করার চেষ্টা করেছি, এইটুকুনও সম্ভব হচ্ছিল না, শরীরটা খারাপ ছিল, কিন্তু শুধুমাত্র ওর জন্য, ওর কথা ভেবে, ও পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করে তাই, আর পরিষ্কার থাকলে শরীরটাও তাড়াতাড়ি সুস্থ হয়, সেই জন্যই করলাম। আর এমনিও তো বাড়িতে থাকলে করতে হতো, তো দেরিতে করার থেকে তাড়াতাড়ি করে নিলাম। তারপরে এদিকে ওর দুপুরে ভাত খাওয়া হয়ে যাওয়ার পরে একটু রেস্ট নিচ্ছিল, তারপর ওকে ভাবলাম একটু লেবুটা কেটে দিই, লেবুটা খেলে যদি শরীরটা একটু ভালো থাকে। তারপরে দেখো জ্বর তো হয়েছে, তাছাড়া গলায় কি একটা হয়েছে, এটা নিয়ে মানে প্রচণ্ড পরিমাণে 3-4 দিন ভুগেছে। হঠাৎ করে লাল হয়ে গেছিলো, তারপরে লাল হতে হতে কীরকম একটা হয়ে গেছিলো, কালো হয়ে গেছে। আমি ভেবেছিলাম চুন দিলে সেরে যাবে, তো চুন দেওয়ার পরে এরকম কালো হয়ে গেছে। তো এখন একটা অন্য একটা আয়ুর্বেদিক ক্রিম দিচ্ছি।
তো তোমরা প্লিজ ভগবানের কাছে প্রে করো ওর জন্য, যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর বাড়ির মানুষ অসুস্থ থাকলে না সত্যি মন মেজাজ কিছুই ভালো লাগে না। তো বন্ধুরা, কাজকর্ম খাওয়া দাওয়া প্রায় হয়েই গেছে। তো এখন এই দেখো শাশুড়ি মা এই এত বছর পর আমার জন্য একটু হাতের কাজ এনে দিল। এখানে না সেরকম হাতের কাজ পাওয়াও যায় না, আর পাওয়া গেলেও কেউ দিতে চায় না। তো অবশেষে এই যে ব্লাউজ এনেছে, 2 পিস এনেছে। তো আমি কীরকম করি না করি সেটাই মানে একটা স্যাম্পেল দেখার জন্য। তো তাই এটা এখন সেলাই করব। তাই এই যে সেলাই করছি মাত্র 2 পিস। তো আস্তে আস্তেই করছিলাম, বসে থেকে কী বা করবো বলো, যেইটুকুনি হয় একেবারে বসে থাকার থেকে হাতের যেইটুকুনি কাজ, যদি দিনে 50টা টাকাও ইনকাম হয় সেটাও কেউ এখন দেয় না। কারোর কাছে 10টা টাকা চাইলেই পাওয়া যায় না, সেখানে 50 টাকা তো অনেক দূরে থাক। তো তাই ভাবলাম কি করব, বসে বসে তো সেই তো সময়ও কাটে না, আর একটা মানুষ কতটাই বা ফোন দেখতে পারে। তো তাই ভাবলাম একটু হাতের কাজ করি, নিজেরও সময় কেটে যাবে আর মন মেজাজ ভালো থাকবে। আর এত কিছুর মধ্যে দিয়ে না আমি আর পেরে উঠছি না, শরীরটা ওর এত পরিমাণে খারাপ, খুব চিন্তা হচ্ছে, জ্বর আসছে যাচ্ছে, তার মধ্যে তো ওরকম একটা ইনফেকশান হয়েছে, এরকমটা কেন হচ্ছে বুঝতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। আর আমি না এত কিছু নিতে পারি না জানো তো, প্রচণ্ড পরিমাণে টেনশান হয়। তো এখন নিজের জন্য কি টেনশান করবো, এমনিই তো অল্পতে ভয় পায়, তার মধ্যে ওর সাথে এরকমটা হচ্ছে, বুঝতে পারি না। যখন এরকম বাড়ির কারোর কোনো কিছু হয় না, তখন মনে হয় কি আমি কি কোনো কিছু ভুল করলাম যে তার কারণে ভগবান এইভাবে শাস্তি দিচ্ছে। তো জানি না কি হবে। শুধু ভগবানকে বারবার ডাকছি, ভগবান তুমি ওকে ভালো করে দাও, তুমি ওকে ভালো করে দাও, সব কিছু আগের মতন করে দাও, ও ভালো থাকুক, ও ভালো থাকলে সব কিছুই ভালো থাকবে। শুধু সেই চেষ্টায় আছি। জানি না কি ভুল করেছি যে তার মাসুল এইভাবে গুনতে হচ্ছে। তা এতটা খারাপের সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু তবুও নিজেকে ঠিক রাখতে হবে, নিজে ভেঙে পড়লে একদমই হবে না। তো চলো ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরবর্তী।